আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতের প্রবাসীর ব্যাগে মিলল সোনা ও সিগারেট। চট্টগ্রাম এয়ারপোর্টে দুই প্রবাসীকে কাস্টমস আটক করেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের স্বর্ণ চোরাচালানের ঘটনা এখন যেন নিত্য নৈমিত্য ঘটনা হয়ে গিয়েছে। প্রত্যেক দিনই কম বেশি আমরা দেখতে পাচ্ছি যে আমিরাত থেকে আসা প্রবাসীরা স্বর্ণসহ আটক হচ্ছে। তবে এবার যে খবরটা আপনাদের সাথে শেয়ার করছি, এই প্রবাসী স্বর্ণের সাথে তারা কিন্তু এই যে সিগারেটের বক্স নিয়ে এসে ধরা খেয়েছে এবং ছোটোখাটো চালান না, বড় ধরনের চালান সহ তারা গ্রেপ্তার হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীরা কি ঘটনা ঘটেছে সেটা দেখুন। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সংযুক্ত আরব আমিরাত থেকে আসা দুই প্রবাসীর ব্যাগে তল্লাশি করে বিপুল পরিমাণে বিদেশি সিগারেট, সোনা ও অবৈধ মোবাইল জব্দ করা হয়েছে। সোমবার দিবাগত রাতে এই কাস্টমসে অভিযান পরিচালনা করা হয়। এ সময় চারশো আশি কার্টুন মন্ড সিগারেট এবং ইজি লাইট সিগারেট এবং নিরানব্বই গ্রাম স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল জব্দ করা হয়। জব্দ এইসব মালামালের আনুমানিক বাজার মূল্য আঠাশ লাখ চৌষট্টি হাজার টাকা। বিমানবন্দরের দায়িত্বশীল সূত্রে জানা গিয়েছে, সোমবার পহেলা এপ্রিল রাতে এয়ার অ্যারাবিয়ার দুটি পৃথক ফ্লাইটে আবুধাবি ও শারজা থেকে চট্টগ্রামে পৌঁছেন মোহাম্মদ শাহিদুল আলম ও মোহাম্মদ আরমান হোসেন নামে দুইজন সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী। এই দুইজন প্রবাসী হচ্ছে চট্টগ্রামে রাউজান উপজেলার বাসিন্দা। তারা পৃথক পৃথক ফ্লাইটে রাতেই আবুধাবি ও শারজা থেকে চট্টগ্রামে আসে। পরে তাদের ব্যাগেজ কিন্তু তল্লাশি করা হয়। আগে থেকে যেহেতু কাস্টমসের কাছে তথ্য ছিল, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা এই দুই প্রবাসীকে বিমানবন্দরে থামান এবং তাদের ব্যাগগুলো চেকিং করে এই মালামালগুলো পায়। সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাইগণ, মূলত এই যে প্রবাসীরা দুজনকে আটক করা হয়েছে, তারা সিগারেটই নিয়ে আসছিল গোপনে গোপনে। বাংলাদেশে আপনি যত বিদেশি সিগারেট পাবেন তার নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে অবৈধভাবে ঢুকে এবং এই যে সিগারেটগুলো আসে তার এইট্টি টু এইট্টি ফাইভ পার্সেন্টই হচ্ছে চট্টগ্রাম বিমানবন্দর হয়ে ঢুকে এবং বেশিরভাগ সিগারেট দেখবেন চিটাগাং হয়ে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হয়। এবং এই যে সিগারেটগুলো দুবাই থেকে আসে, এগুলো কিন্তু এভাবেই প্রবাসীরা অবৈধভাবে নিয়ে আসে। আর এই দুই প্রবাসী যিনি কিনা তারা দুইজন সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশের চিটাগাং বিমানবন্দরে এসে গোপনে গোপনে নিয়ে আসছিল মালামাল এবং পরবর্তীতে কাস্টমসের হাতে আটক হয়। এই দুই প্রবাসীর নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে এবং তাদেরকে জেল খাটতে হবে, এটা বুঝতেই পারছেন। তো দয়া করে আমাদের প্রবাসীরা সত্যকেই এই সকল কাজ থেকে দূরে থাকুন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।